সো গাইজ একটা স্পেশাল অ্যানাউন্সমেন্ট তোমার জন্য তোমাদের সবার জন্য যত ফ্রি কন্টেন্ট ক্রিয়েটর আছে বাংলাদেশে তাদের সবার জন্য কেজি ক্রিয়েটর্স নামে আজকে থেকে আমি এর স্ক্যাপ একটা নতুন গিল খুললাম এবং এই গিল্ডের সাইন থাকবে উলস লায়ন না উলস থাকবে অ্যান্ড গাইজ কেজি ক্রিয়েটর্সে বাংলাদেশের যে কোনো জায়গার যে কোনো প্ল্যাটফর্মের হতে পারে টিকটক হতে পারে ইনস্টাগ্রাম হতে পারে ফেসবুক হতে পারে ইউটিউব শর্টস যে কোনো প্ল্যাটফর্মের যে কোনো কন্টেন্ট ক্রিয়েটরই আসতে পারবা জাস্ট কিছু রিকোয়ারমেন্ট থাকবে যেমন ধরো তুমি ফেসবুকে ভিডিও বানাও শর্ট ভিডিও হতে পারে বড় ভিডিও হতে পারে এখানে তোমার ন্যূনতম ফলোয়ার থাকতে হবে আহ পঞ্চাশ হাজার কিন্তু সেই মানুষটা এসে আহ মানে ডেড পেজ বা ডেড চ্যানেল নিয়ে আসছে জাস্ট পঞ্চাশ হাজার ফলোয়ার আছে নিয়মিত ভিডিও নাই কিছু নাই সো কেজি ক্রিয়েটরসে আসতে হইলে যে কোনো প্লেয়ারকে মানে যে কোনো ক্রিয়েটরকে হতে পারে ইনস্টাগ্রাম হতে পারে টিকটক হতে পারে ফেসবুক হতে পারে ইউটিউব পঞ্চাশ হাজার সাবস্ক্রাইবার ফলোয়ার্স থাকতে হবে এবং নিয়মিত ভিডিও আপলোডের রেকর্ড থাকতে হবে অর্থাৎ আমি তোমার বিগত এক মাসের বিগত এক মাসের কন্টেন্ট দেখব বা তোমার পেজে ঢুকে বিগত এক মাসে তুমি কি কি করেছো চেক করবো এবং প্রতিদিন একটা ভিডিও দুইটা ভিডিও পাঁচটা ভিডিও ডাজেন্ট ম্যাটার প্রতিদিন অন্তত পক্ষে একটা করে ভিডিও আপলোডের হিস্ট্রি থাকতে হবে আর ফেসবুক টিকটক ইনস্টাগ্রাম বা ইউটিউবে পঞ্চাশ হাজার সাবস্ক্রাইবার পঞ্চাশ হাজার ফলোয়ার থাকতে হবে সো অ্যাক্টিভ ইউটিউবার অ্যাক্টিভ কন্টেন্ট ক্রিয়েটর হইতে হবে পঞ্চাশ হাজার থাকতে হবে ফলোয়ার বা সাবস্ক্রাইবার অ্যান্ড নিয়মিত ভিডিও বানাইতে হবে ভিডিওগুলো ফুল ভিডিও হইতে হবে তাহলে তুমি কেজি ক্রিয়েটরসে আসতে পারবে এবং কেজি ক্রিয়েটরসে আসলে তুমি কী কী সুবিধা পাবা সবচেয়ে বড় কথা হচ্ছে সেটা বলতে যাচ্ছিলাম কেজি ক্রিয়েটর্সে আসলে সবার থেকে সবার প্রথম কথা অন্য যে কোনো কিছু জানি না আমাকে পাবা এখন আমার থেকে বড় কোনো সুবিধা বাংলাদেশ ফায়ার কমিউনিটিতে থাকতে পারে বাট আমি মনে করি যে আমিও একটা অনেক বড় সুবিধা সবার প্রথমে কথা হচ্ছে আমার অ্যাক্সেস পাচ্ছ দুই নম্বর কথা হচ্ছে এই গিলটাতে শুধুমাত্র কন্টেন্ট ক্রিয়েটরাই থাকবে এবং অ্যাক্টিভ কন্টেন্ট ক্রিয়েটরাই থাকবে সো নিজেরা নিজেদের সাথে কোলাবোরেশন করে ভিডিও বানায় ফাটায় ফেলতে পারবা কোনো অসুবিধা নেই আর আরেকটা সুবিধা হচ্ছে যে কোনো ধরনের সমস্যা হতে পারে সেটা পান প্রোগ্রামের সমস্যা হতে পারে সেটা ফেসবুক কন্টেন্টের সমস্যা সাইবার সংক্রান্ত সমস্যা বা যে ধরনের সমস্যার জন্য বাংলাদেশের টপ নজ কোয়ালিটির হেল্প আমি বা আমার কন্টেন্ট ক্রিয়েটর টিমদের কাছ থেকে পাবা আমার যারা গিলের অফিসার থাকবে তাদের কাছ থেকে পাবা সো রকম সুবিধা পাইলে কন্টেন্ট ক্রিয়েটর তুমি যে কয়টা ফলোয়ারই হোক পঞ্চাশ ফলোয়ার থেকে পাঁচ লাখ ফলোয়ার হইতে আশা করি তোমার সময় লাগবে না সো কেজি ক্রিয়েটর্সের জন্য রেডি হও এখন কথা হচ্ছে কেজি ক্রিয়েটর্সে কিভাবে জয়েন হবা তাই না কেজি ক্রিয়েটর্সে জয়েন হওয়ার জন্য আমি তোমাদেরকে বলে দিচ্ছি তোমরা যদি পঞ্চাশ হাজার ফলোয়ার থাকে ন্যূনতম তোমার কাছে তাহলে আমার বা বাণীর হোয়াটসঅ্যাপ নাম্বার ম্যানেজ করা তোমার জন্য কোনো বিষয় না হোয়াটসঅ্যাপে সরাসরি নক দিতে পারো যে ভাই আমি গিল্ডে আসতে চাই তারপর তুমি যে প্ল্যাটফর্মে কাজ করতেছো বা ভিডিও বানাচ্ছো ওই প্ল্যাটফর্মে লিঙ্ক দিলাম আমি চেক করলাম হইলে তো গিল্ডে ইনভাইট করে ফেললাম কিম দিয়ে আসলা নাইলে তো ক্যান্সেল করে দিলাম আর দ্বিতীয় কথা হচ্ছে যদি হোয়াটসঅ্যাপ করতে না পারো আমার বা বাণীর তাহলে ডিরেক্ট আমার ভিডিও ডিসক্রিপ্ট